বাংলাদেশের এজিদ হাসিনা সেও করেছিল কয়টা? এ কথা কন না কে? তাহলে এজিদের কাজের সঙ্গে হাসিনার কাজ মেলে কি মেলে না? আজকে আশ্চর্য শিহরিত হওয়ার মতো খবর, গতকালকে আপনারা টেলিভিশনের মধ্যে ফেসবুকে দেখেছেন যে শেখ হাসিনা যেই গণভবনে বসবাস করেছে, ওই গণভবনের ভেতরে গণকবর পাওয়া গেছে। কবর পর্যন্ত দেয় নাই, শত শত শিক্ষার্থীদেরকে গুলি করে হত্যা করে রাতের আধারে গণভবনের মধ্যে ঢুকাইয়া মাটির মধ্যে চাপা দিয়ে রেখেছিল। কতটা জঘন্য, কতটা নিকৃষ্ট, কতটা বেদনাদায়ক। আজকে নিরপরাধ ছাত্রদের বুকে গুলি চালিয়ে মাটির মধ্যে যারা পুঁতে রেখেছে, আমার মনে বলে স্বৈরাচার হাসিনা আইএমএ জাহিলিয়াতকেও হার মানাইছে। আরো ধরে বলেন, নিরপরাধ মানুষকে হত্যা করে মাটির ভেতরে কবরও নয়, একেবারে গণকবর দিয়ে মাটির মধ্যে পুঁতে রেখেছে। ছোট ছোট বাচ্চাদের বই খাতাগুলো পড়ে আছে, জানি না কোন মায়ের বুক খালি করে দিয়েছে, কোন বাবার বুক খালি করে দিয়েছে, নিরপরাধ মানুষকে হত্যা করে শহীদ করে দিয়েছে। এই যে জালেম, এই যে স্বৈরাচার, তিনি যে ঘটনা ঘটাইছে, এরপরে এই বাংলার জমিনে রাজনীতি করার তার আর কোনো অধিকার নেই। ফাঁসির দড়িতে না ঝোলা পর্যন্ত বাংলাদেশের মানুষ শান্ত হবে না। আর বাংলাদেশে এর বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করার আর কোনো সুযোগ দেওয়া হবে। আমি একটা তথ্য এখান থেকে আপনাদেরকে দিতে চাই। একটা কথা আমি বারবার মনে করেছি, সেই কথাটি হলো যে জনগণ গণভবন ঘেরাও করার আগেই হাসিনা পালিয়ে চলে গেছে দরজা খুলে থুয়ে। আমি চিন্তা করলাম কারণ কি, জনগণ গণভবন পর্যন্ত না যেতেই পালিয়ে গেল, কারণটা কি? আমি গবেষণা করে দেখলাম কারণ এটাই, যেহেতু গণভবনের মধ্যে ছাত্রদের কবর আছে, জনগণ যদি ঢুকে পড়ে গণকবর যদি পেয়ে যায়, হাসিনা পালাইতে পারতো না, তিনি তো ছিঁড়ে জুতো পরে চলে গেছে। বাংলাদেশের জনগণ তাকে বিচার করে টুকরো টুকরো করে তার লাশটা কুকুর দিয়ে খাওয়াইতো। তার কারণ হাজার হাজার ছাত্র লাশ দেখলে ছাত্রদের রক্তকে ঠিক থাকতো। এই জন্য শেখ হাসিনা চিন্তা করেছে গণভবনে ঢোকার আগেই আমাদেরকে বিদায় নিয়ে চলে যেতে হবে। ও পালিয়ে চলে গেছে, আমরা বলি ও শেখ হাসিনা পালিয়ে যাইয়া লাভ নাই, আজ হোক কাল হোক এর বিচার বাংলার জমিনে হবেই হবে। পঞ্চাশ বছর আগে জামাতের নেতাদেরকে মিথ্যে মামলা দিয়ে আল্লামা সাইদিকে যদি রাজাকার বানাতে পারো, আর তুমি যে গণহত্যা করেছো, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ চাক্ষুষ দেখেছে, সবাই তার প্রমাণ। আরো ধরে বলেন না কেন? সুতরাং এই গণহত্যা থেকে সে কি ক্ষমা পাইতে পারে? কথা বলেন, সে কি মাপ পাইতে পারে? সুতরাং শেখ হাসিনার মাপ নাই, বিচার হবেই হবে ইনশাল্লাহ বলেন। আরো ধরে বলেন ইনশাল্লাহ বলেন।
আমরা সেনাবাহিনীদেরকে স্যালুট জানাই, জনগণের কষ্ট তারা বুঝেছে। গতকালকে আমরা শুনেছি হাসিনা বিদায় নেওয়ার আগে দুই মিনিট টাইম চেয়েছিল যে দুইটা মিনিট টাইম দেন, একটা বক্তব্য দিয়ে আমি চলে যেতে চাই, কিন্তু দুইটা মিনিট টাইমও তাকে দেওয়া হয় নাই। তার মানে বোঝা গেল আল্লাহ যখন বিচার করে ফিরাউনের মতো পানি খাওয়ার টাইম পাওয়ার সুযোগ নাই। এ কথা কোন, দুই মিনিট টাইম পাইনি, পালিয়ে গেছে। সেনাবাহিনী ছাত্র জনতার পাশে এসেছে। কিছু কিছু ভিডিও দেখে আমি আনন্দে কেঁদে ফেলেছি। সেনাবাহিনীর ভাইয়েরা যখন ছাত্র জনতা বাংলাদেশ দখল করলো, সেনাবাহিনীর ভাইয়েরা সর্বপ্রথম আল্লাহর নামে তাকবীর দিয়েছে। আল্লাহ আকবার বলেন, লিল্লাহি তাকবীর। সেনাবাহিনীর ভাইরা আল্লাহর তাকবীর দিয়েছে। এমনকি বিজয়ী স্লোগান দিতে দিতে তারা গণভবনে ঢুকেছে, ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। তার মানে সেনাবাহিনীর উপরে আমাদের যে আশা ভরসা ভালোবাসার জায়গা ছিল, সেনাবাহিনী সেটা পূর্ণ করেছে। এই জন্য সেনাবাহিনীদেরকেও আমরা স্যালুট জানাই। তার আরেকটা কারণ, গতকালকে রাতে যারা ফেসবুক ইন্টারনেটে ছিলেন আপনারা জানেন আজকে রাতেও কিন্তু যুদ্ধ চলেছে। ভারতের ররা মানুষদেরকে আক্রমণ করেছে, সেনাবাহিনী প্রতিরোধ করেছে, পুলিশ যেখানে আটকা পড়েছে ওই জায়গায় গিয়েছে। তার মানে বোঝা যায় সেনাবাহিনীর জন্য আমাদের সবার দোয়া করা দরকার। তবে সেনাবাহিনীদেরকে একটা কথা আমরা অনুরোধ করে বলবো, গতকালকে রাতে সারা দেশে যেই হামলা হয়েছে, যেই ক্ষতি হয়েছে, সেনাবাহিনী যদি আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত এই ক্ষতি হয়তোবা হতো না। কথা বলে না কেন? তার কারণ সেনাবাহিনী প্রধান তো বলেছিল জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমরা নিলাম, তাহলে সারা বাংলাদেশে আমরা কেন সেনাবাহিনী দেখলাম না? যত হামলা হলো এখানে কেন গেলেন না? কোন দল কোন মত এটা তো দেখার বিষয় নয়, পরিবেশটা শান্ত করার দায়িত্ব ছিল আপনাদের। এই দায়িত্ব যদি আরো ভালোভাবে পালন করতেন এই বিশৃঙ্খলা হতো না, মানুষের মনে আতঙ্ক হতো না। তবে সর্বশেষ আমরা বলি, ভারত যতই ষড়যন্ত্র করুক, যতই র পাটাক না কেন, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ রাস্তায় নেমেছে। আমি বিশ্বাস করি গত তিন চার দিন ধরে রাজপথে নেমে আমরা যা দেখেছি, এইরকম গণ আন্দোলন আর গণ বিস্ফোরণ পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই। গতকালকে এবং আগের দিন আপনারা যারা রাজপথে নেমেছেন দেখেছেন, কোথায় যাবেন, পুরো বাংলাদেশের মানুষ ঘরে কেউ ছিল না, প্রত্যেকটা রাস্তা বলক, প্রত্যেকটা জায়গা বলক, কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসেছে। তার মানে বোঝা যায় যতই ষড়যন্ত্র করো, বাংলাদেশের মানুষের ভয় ভেঙে গেছে, ছাত্র জনতাকে সেলুট তারা পথ দেখাইয়া দিয়েছে। এই জাতি ইনশাআল্লাহ আর কখনো পথ হারাবে না। জোরে বলেন ইনশাআল্লাহ। তারা যতই ষড়যন্ত্র করুক কাজ হবে না, জনগণের সরকার কায়েম হবে। তাহলে সর্ব একটা কথা বলে আমি আপনাদের মধ্য থেকে বিদায় নেই। তাহলে বলেন তো এজিদ কয়টা কাজ করেছিল? তারপরে এজিদ কি ক্ষমতায় থাকতে পারছে? জোরে বলেন পারছে? সর্বশেষ এজিদের লাঞ্ছনা বঞ্চনা করেছেন কে? আরো জোরে বলেন। ইতিহাসের মধ্যে থেকে পাওয়া যায় এই এজিদ যখন বিদায় নিয়ে চলে যাবে তার এমন একটা রোগ আল্লাহ তাআলা দিয়েছে, পানি পান করতে পারে নাই, লাফালাফি করেছে, শরীরটা রক্তাক্ত হয়েছে। ক্ষমতায় ছিল, জোর করে দখল করার পরে সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর পরে এজিদ বিদায় নিয়ে চলে গেল। এই যে হোসাইনকে শহীদ করার পরে বলেছিল হোসাইনের নাম গন্ধ থাকলো না, আমি সবকিছু বিজয় করে দিলাম। কিন্তু বলেন তো হোসাইন পৃথিবীতে আছে না নাই? প্রত্যেকটা গ্রামে গ্রামে হোসাইন আছে না নাই? কিন্তু বলেন তো এজিদ আছে? এজিদ থাকা তো দূরের কথা, হিন্দুরা পর্যন্ত এজিদের নাম রাখে না। এ কথা কন না কে? হিন্দুরা পর্যন্ত এজিদের নাম, তার মানে বোঝা গেল জোর করে ক্ষমতা দখল করে হোসাইনকে, কোরআনের পাখিদেরকে, আলেমদেরকে বিদায় করে দিয়ে যদি পৃথিবী থেকে আলেমদেরকে নিশ্চিহ্ন করতে চাওয়া হয়, আলেমেরা নিশ্চিহ্ন হয় না, বরং যুগে যুগে এই জমিনে হকপন্থীদেরকে, আলেমদেরকে টিকিয়ে রাখে কে? আরো ধরে বলেন। আর বিদায় নিয়ে চলে গেল এজিদ, তার মানে বোঝা গেল জোর করে ক্ষমতা দখল করে থাকা যায় না, বিদায় নিতে হয়। আজকেও বাংলাদেশে হাসিনা পতনের মাধ্যমে প্রমাণ হয়েছে, জোর করে ক্ষমতা দখল করে জুলুম করে বেশি দিন থাকা যায় না, জালেমের জুলুমের পতন করে দেয় কে? আরো ধরে বলেন। সুতরাং আমি সর্বশেষ উদ্যোক্তা আহ্বান জানাবো, আল্লাহ তাআলা যেই বিজয় আমাদেরকে দিয়েছে, এই বিজয় হওয়ার পরে আর বেশি বিজয় উল্লাস নয়, লাফালাফি নয়, মানুষের ক্ষতি নয়। আসুন আমরা একতাবদ্ধ হই, এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, শান্তিপূর্ণ সোনার একটা বাংলা যেন আমরা গড়তে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুক, বলেন আমিন।